আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান কুরবানীর পয়গাম। এই অনুষ্ঠানে আমরা কুরবানি সম্পর্কে জেনে থাকি। আজকেও আমরা কুরবানি নিয়ে কিছু বিষয় আলোচনা করার চেষ্টা করব। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করি। রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যেখানেই থাকো আমার প্রতি দরুদ পড়ো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। তো আসুন আমরা নিয়ত করে নিই, এখন থেকে আমরা চলতে ফিরতে উঠতে বসতে আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে অধিক হারে দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে কুরবানি কার উপরে ওয়াজিব। হ্যাঁ, এ বিষয়ে আমাদের অনেকেরই জানা আছে এবং অনেকেরই জানা নেই। আজকে এ বিষয়ে সংক্ষিপ্ত আকারে আমরা শোনার চেষ্টা করব। প্রিয় ইসলামী ভাইরা, আকিল, বালিক, মুকিম, সাহেবে নিসাব এর উপরে কুরবানি ওয়াজিব। যে পাগল তার উপরে কুরবানি ওয়াজিব নেই। যে মুসাফির তার উপরে কুরবানি ওয়াজিব নেই। আর যে প্রাপ্তবয়স্ক আছে তো তার উপরে তো কুরবানি ওয়াজিব, যদি সাহেবে নিসাব হয় এবং কুরবানির যেগুলো শর্ত পাওয়া যায় তো তার উপরে কুরবানি করা ওয়াজিব হবে। আর বালিক আছে কিন্তু শর্ত পাওয়া যাচ্ছে না, তো এমন ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব হবে না। এখন আমরা জানব কি কত টাকা থাকলে কুরবানি ওয়াজিব হবে। প্রিয় ইসলামী ভাইরা, সাড়ে বাউান্ন ভরি রূপা সমপরিমাণ যদি কারো কাছে টাকা থাকে তবে তার উপরে কুরবানি ওয়াজিব, সে পুরুষ হোক অথবা মহিলা। অনেক সময় দেখা যায় কি পুরুষের কাছে তো টাকা আছে, সাড়ে বাউান্ন ভরি সমপরিমাণ টাকা আছে। এখন সাড়ে বাউান্ন ভরি রূপার দাম কত বর্তমান বাজারে আজকের রেটে? মনে করুন দাম হচ্ছে আশি হাজার টাকা বর্তমান রেট চলছে। এই আশি হাজার টাকা যদি কারো কাছে ক্যাশ থাকে আর যদি কর্জ তার উপরে না থাকে, তাহলে তার উপরে কুরবানি ওয়াজিব। অনুরূপভাবে অনেক মহিলা আছে যাদের কাছে সাড়ে বাউান্ন ভরি রূপা আছে বা সেই পরিমাণ টাকা আছে, বা স্বর্ণ এবং রূপা মিলিয়ে সাড়ে বাউান্ন ভরি সমপরিমাণ টাকা তার কাছে আছে, তবে তার উপরেও কুরবানি ওয়াজিব, সেও যাতে কুরবানি দেয়। অনেক সময় দেখা যায় কি জয়েন্ট ফ্যামিলি আছে, মা আছে, বাবা আছে, ভাই আছে, বড় ভাই আছে, একসঙ্গেই থাকে, তো সকলেই চাকরি করে, ব্যবসা করে, কিন্তু কি করলো, একটা ছাগল নিয়ে আসলো আর একটা ছাগল কুরবানি দিয়ে দিল। বললো আমরা তো একসাথেই থাকি, তো এত তো প্রয়োজন নেই, একটা ছাগল হলেই যথেষ্ট হয়ে যাবে। তো একটা ছাগলই কুরবানি করে দিল। তো মনে করছে কি সকলের পক্ষ থেকে যথেষ্ট হয়ে গেল। না, একটা ছাগল তো একটা নামেই আসবে, অথচ ফ্যামিলির মধ্যে অনেকে সাহেবে নিসাব আছে, বড় ভাই চাকরি করে, ব্যবসা করে, টাকা আছে, মেজো ভাই আছে তো তার কাছেও টাকা আছে, বাবা আছে সেও সঞ্চয় করে ব্যাংকে টাকা রেখেছে। তো যারা সাহেবে নিসাব আশি হাজার টাকা সমপরিমাণ সম্পদ তার কাছে রয়েছে, তো সে কি করবে? কুরবানি দেবে। একজন নয়, বরং যাদের কাছে এই পরিমাণ টাকা আছে একটা ফ্যামিলিতে, তো সবাই কুরবানি দেবে এবং সকলের উপরে কুরবানি করাটা ওয়াজিব রয়েছে। ইসলামী ভাইরা, অনেক সময় দেখা যায় বাড়িতে অনেক মহিলার দামি দামি কাপড় থাকে, আরও তো কাপড় রয়েছে যেগুলো নিত্যদিন ব্যবহার করে থাকে, কিন্তু কিছু দামি কাপড় আছে সেগুলো অনুষ্ঠানে ব্যবহার করে থাকে, প্রতিদিন ব্যবহার হয় না, এক্সট্রা রয়েছে কিন্তু দামি রয়েছে, সেগুলো যদি বিক্রি করলে এত টাকা পাওয়া যাবে। তবে যার এই পোশাক রয়েছে সেও যাতে কুরবানি করে, তার উপরেও কুরবানি ওয়াজিব হয়ে যাবে। ইসলামী ভাইরা, দেখুন কুরবানি কেন করা হয় আর কুরবানির মানে কি। ইসলামী ভাইরা, সাহাবা কেরাম আলাইহিম রিদওয়ান আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন কুরবানি কি? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, কুরবানি হচ্ছে তোমার পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। আরেকটি হাদিস রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাদের সামর্থ্য আছে কুরবানি করার কিন্তু সে কুরবানি করে না, আমার নবী বললেন এমন ব্যক্তি যাতে আমার ঈদগাতে না আসে।
অনেকেই এমনও রয়েছে কৃপণতা করে, না কুরবানি করব টাকা খরচা হবে, কি দরকার আছে, থাক চুপটি লাগে বসে থাকি। না, এমন করা যাবে না। কুরবানি কেন করব? দেখুন, কুরবানি এই জন্য করব কি কুরবানি করাটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন। আর যে ব্যক্তি কুরবানি করবে সে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করবে। তো কুরবানি করতে হবে, এটা ওয়াজিব রয়েছে, এটা হুকুমে এলাহি রয়েছে, আমাদেরকে কুরবানি করতে হবে। যারা সাহেবে নিসাব তারা কুরবানি করবে। এখন প্রিয় ইসলামী ভাইরা, অনেক সময় দেখা যায় কি মানুষরা বলে কি আমার কাছে তো এত টাকা নেই। দেখুন, কারো যদি ব্যবসা আছে, অলরেডি ব্যবসা আছে, এর পাশাপাশি জমিও আছে, সেখানে আবাদ হয়, বা আপনার অনেকগুলো গরু আছে, সেখান থেকে দুধ বের হয়। তো এক তো আপনার ব্যবসা আছে, সেকেন্ড হচ্ছে দুধ পাওয়া যাচ্ছে, এবং গৃহপালিত পশু আরও অনেকগুলো রয়েছে, এগুলো এক্সট্রা রয়েছে, এক্সট্রা। তো যদি এক্সট্রা যদি থাকে তো আপনাকে কুরবানি দিতে হবে। তো আমরা দেখা যায় মশলা না জানার কারণে আমরা এই নেকি থেকে আমরা বঞ্চিত হয়ে যাই। আর অনেকেই বলে কি আমি তো শিখিনি, আমি তো জানি না, জানলে তো আমি করতাম, এই সেই। না, আমরা ব্যবসা সম্পর্কে জানার চেষ্টা করি। আমরা কোনো জমি ক্রয় করি বা কোনো দোকান ক্রয় করছি বা কোনো জিনিস ক্রয় করছি, তো মানুষদের থেকে আমরা পরামর্শ করি, ভালোভাবে জেনে নিই আমরা। কিন্তু দিনের ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে আমরা কেন জানার চেষ্টা করি না? যদি কেউ জানিয়ে দেয় তো সে সময় যাতে আমরা কেন, কিভাবে, আচ্ছা এর আগে তো শুনিনি, এর আগে তো কেউ বলেনি, হ্যাঁ নতুন নতুন কথা শুনছি, না, এভাবে বলা যাবে না। যেটা শুনেছি, যেটা শরীয়তে রয়েছে সেটাকে মেনে নিতে হবে। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কুরবানি করতেন, আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি ছাগল কুরবানি করতেন প্রত্যেক কুরবানিতে। একটা হচ্ছে নিজের পক্ষ থেকে, আর একটা কুরবানি গরিব উম্মতির পক্ষ থেকে কুরবানি করতেন। আবার কোনো সময় নিজের পক্ষ থেকে করতেন আর নিজের আহলে বায়াতের পক্ষ থেকে করতেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হজে গেলেন তো তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিক্সটি থ্রি ক্যামেল, তেষট্টিটি উট তিনি নহর করলেন, কুরবানি করলেন।
দেখুন, সাহাবা কেরাম আলাইহিম রিদওয়ান বলছিলেন কি তেষট্টিটি উট আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাত দিয়ে করবেন, ওনাকে তো কষ্ট হবে, এত করা তো সহজ ব্যাপার নয়। কিন্তু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে কি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে স্বয়ং উট চলে আসতো আর শুয়ে পড়তো, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নহর করতেন। তো এভাবে করে এক দুই তিন চার তেষট্টিটি উট আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নহর করলেন, কুরবানি করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও দেখা গিয়েছে কি তিনি দুটি ছাগল কুরবানি করতেন। সাহাবা কেরাম জিজ্ঞেস করলেন কি একটা তো কুরবানি যথেষ্ট রয়েছে, এই একটা কুরবানি কার পক্ষ থেকে করছেন? তখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলে গিয়েছেন যাতে আমি একটা নিজের নামে কুরবানি করি আর একটা রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কুরবানি করি। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নামেও হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরবানি করতেন। এখানে আরও কিছু জানার রয়েছে। অনেক সময় দেখা যায় বাড়িতে যার উপরে কুরবানি ওয়াজিব হয়েছে সে বলে ঠিক আছে আমি আমার বাবার নাম দিয়ে দিচ্ছি, বাড়িতে বড় ভাই আছে সে কুরবানি দেয়নি তার নামটা দিয়ে দিচ্ছি। দেখুন, বড় ভাইয়ের নাম দিচ্ছেন বা বাবার নাম দিচ্ছেন বা দাদার নাম দিচ্ছেন, আপনি আপনি আগে দেখুন যে আপনি আপনার নামটা দিলেন কি না, কেননা আপনার উপরে কুরবানি ওয়াজিব আছে, আপনার উপরে কুরবানি ওয়াজিব আর আপনি নিজের নাম দিলেন না, আপনি আপনার বাবার নাম অথবা দাদার নাম বা নানার নাম দিয়ে দিলেন কিন্তু আপনি নিজের নাম দিলেন না, তাহলে তো এটা হলো না। আগে যার উপরে কুরবানি ওয়াজিব তার নাম দিতে হবে। এরপরে যদি এক্সট্রা কয়েকটা নাম যদি থেকে যায়, ষাটটা নাম হয় উটের মধ্যে এবং গরুর মধ্যে এবং মহিষের মধ্যে ষাটটা নাম হয়, তো পাঁচটা তো ফ্যামিলির মধ্যে হয়ে গেল যাদের উপরে ওয়াজিব রয়েছে। আচ্ছা, মনে করুন কি ছোট বাচ্চা আছে, দশ বছরের বারো বছরের বাচ্চা আছে, তো তার উপরে তো কুরবানি ওয়াজিব নেই, কিন্তু যদি আপনি করতে চান তাহলে করতে পারেন। যার নামে কুরবানি করবেন তো তাকে জিজ্ঞেস করে নেওয়া এটা জরুরি রয়েছে। আর সেকেন্ড হচ্ছে কি আগে থেকে আন্ডারস্টুড রয়েছে কি ওটা তো দিয়েই দেয় আমার নামে, তো তাহলে ঠিক আছে। আর যদি এভাবে আন্ডারস্ট্যান্ডিং যদি না থাকে তাহলে কি করতে হবে, কারো নামে দিতে হলে তাকে জিজ্ঞেস করে নিতে হবে। তো আমরা জানতে পারলাম কি আমার উপরে কুরবানি ওয়াজিব, তো আগে আমার নামটা পেশ করতে হবে। আমার স্ত্রীর উপরে কুরবানি ওয়াজিব, আমার স্ত্রীর নামটা এখানে পেশ করতে হবে।
দেখে নিতে হবে। এরপর যে যদি একটা দুইটা নাম থেকে যায় তখন আমি আমার মৃত্যু বাবার নামে আমি দিতে পারি, বা বাবা হায়াতে আছে তার নাম আমি দিতে পারি। তো এমনটি করতে হবে। অনেক সময় দেখা যায় কি যার উপরে কুরবানি ওয়াজিব তার নামটা তো রয়ে যায়, কিন্তু যার উপরে ওয়াজিব নেই তার নামগুলো এখানে পেশ করে না জানার কারণে। মনে করেন কি বড় মন দেখাচ্ছে, হ্যাঁ অনেক প্রসারিত তার হৃদয় রয়েছে, সে নিজের নাম দিচ্ছে না, সে ভাইয়ের নাম দিল, বাবার নাম দিল, দাদার নাম দিল, নানার নাম দিল, তো নিজের নাম দিল না। না, এমন করা যাবে না। আগে আপনার উপরে ওয়াজিব আছে, আপনি নিজের নামটা পেশ করুন। যার যার উপরে কুরবানি ওয়াজিব আছে তারা নিজের নামটা পেশ করবে। এরপরে যদি রয়ে যায় তো অন্য কারো নাম এখানে অ্যাড করতে পারবে, নিজের মৃত মা বাবার নামও এখানে অ্যাড করতে পারবে। ইসলামীরা উট, গরু এবং মহিষ, আমরা আঞ্চলিক ভাষায় বলি মহিষ, তো মহিষেরও কুরবানি করা যায়। ইমামগণ থেকে এটা বর্ণিত হয়েছে, ইমামগণ বলেছে এটাকে গরুর একটা কিসিম রয়েছে, তো মহিষেরও কুরবানি করা যায় এবং তার মধ্যেও সাতটি ভাগ রয়েছে। মনে করুন কি আপনার ফ্যামিলির মধ্যে সবারের নাম চলে আসলো কিন্তু কয়েকটা নাম রয়ে গেল। যদি আপনি চান কি আমার ছেলে বা মেয়ের এর মধ্যে আকিকা করে দিতে পারি, তাহলে আপনি আকিকা করতে পারবেন, এটা হয়ে যাবে। ইসলামী ভাইরা, অনেক সময় দেখা যায় যে কুরবানি করার সময় অনেকেই তামাশা বানিয়ে দেয়, তো এইভাবে তামাশা বানানো যাবে না, হইচই করা যাবে না। এটা আল্লাহ পাকের হুকুম রয়েছে। এখানে আরেকটি কথা রয়েছে কি যার নামে কুরবানি হয় তো সে তো ঘরে বসে থাকে, আর এদিকে কসাই অথবা অন্য কেউ কুরবানি করছে, তো এমন করা যাবে না। সম্ভব হলে যদি কোনো শরঈ কোনো যদি প্রবলেম যদি না হয়, যার নাম দেওয়া হয়েছে, সাতটা নাম যার নাম রয়েছে, তো সেও যাতে কুরবানি দাতা যাতে সেখানে উপস্থিত থাকে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতুনে জান্নাত ফাতিমাতুজ জাহরা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে ইরশাদ করলেন কি হে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কুরবানি হচ্ছে তো তুমি সেখানে উপস্থিত থাকো, কেননা রক্ত যখন জমিনে পড়ে তো আল্লাহ তাআলা ওই কুরবানি দাতার গুনাহগুলোকে ক্ষমা করে দেয়। তো সেখানে উপস্থিত থাকতে হবে। অনেকেই থাকে না, অনেকেই দূরে থাকে বা বাড়িতে বসে থাকে। তো যেখানে কুরবানি করা হচ্ছে, যাদের নাম পেশ করা হয়েছে, তো তারাও যাতে সেখানে থাকে। সেকেন্ড হচ্ছে কি অনেক সময় দেখা যায় কুরবানি তো একজন করছে আর অপরজন শুধু হাত এভাবে লাগিয়ে দেয়, শখ থাকে, পারে না কুরবানি করতে, হয়তো শিখছে বা অথবা হাত রাখছে। তো যে হাত রাখবে ছুরির উপরে, তো সেও যেন বিসমিল্লাহি আল্লাহু আকবার সেও যাতে পাঠ করে নেয়। অনেক সময় করে না, ধরো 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 ধরো, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এইভাবে এভাবে এভাবে করে করে কুরবানি করে না, ধরো ভালোভাবে এই সেই না, যে হাত রাখবে বা ধরবে সেও যাতে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে নেয়। এখানে আরেকটি কথা রয়েছে, যখন আমরা কুরবানি করব তো পশুকে ছয় থেকে সাত মিনিট আমরা ছেড়ে দিব, যাতে করে তার সম্পূর্ণ রক্তগুলো বের হয়ে যায়। অনেক সময় তাড়াহুড়া করতে গিয়ে অনেকে ভিতরে ছুরি এভাবে ঢুকিয়ে দেয় আর হাড়ের মধ্যে এভাবে ছুরি নাড়ানাড়ি করে যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এমন করলে কি হয় জানেন? এমন করলে দেহের, পশুর দেহের সব রক্তগুলো বের হয় না, কিছুগুলো রয়ে যায় ভিতরে। তো এই গোস্ত যখন কেউ খায় তো রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। মানে হচ্ছে কি, যখন আপনি কুরবানি করবেন তো ছয় সাত মিনিট আপনি ছেড়ে দিন, যাতে তার সব রক্তগুলো বেরিয়ে আসে। অনেক কসাই ভাইরা রয়েছে তাড়াহুড়া করতে গিয়ে হ্যাঁ জব করার সাথে সাথে তারা কি করে ছিলতে শুরু করে দেয়, অনেক রক্তগুলো তার দেহের মধ্যে রয়ে যায়, গোস্তের ভিতরে থেকে যায়। তো ডক্টররা বলেছে কি যদি রক্ত সবগুলো বের না হয় আর সেই গোস্তগুলো যদি খাওয়া হয় তো রোগ হবার সম্ভাবনা রয়েছে। তো এদিকেও আমাদেরকে খেয়াল রাখতে হবে, সতর্ক থাকতে হবে। ইসলামী ভাইরা, আমরা কুরবানি তো করি, তো এর ডিউরেশন, এর টাইমিং, এর সময়টা কতক্ষণ থেকে কতক্ষণ পর্যন্ত রয়েছে? দেখুন, দশই জিলহজ সুবে সাদিক থেকে শুরু করে বারোই জিলহজ সূর্য অস্ত যাওয়া পর্যন্ত সময় থাকে। তো দশই জিলহজ সুবে সাদিক থেকে শুরু হবে সময় এবং দশ, এগারো, বারো, বারো তারিখের চাঁদের বারো তারিখের সূর্য যখন ডুবে যাবে, ডুবার আগ পর্যন্ত এই তিন দিন সময় থাকে। তো কেউ যদি প্রথম দিন দিতে না পারে তাহলে দ্বিতীয় দিন দিবে, দ্বিতীয় দিন যদি দিতে না পারে তাহলে তৃতীয় দিন সে কুরবানি করবে। এখানে আরেকটি কথা রয়েছে কি দশে জিলহজ সুবে সাদেক শুরু হওয়ার আগে কেউ যদি কুরবানি করলো তাহলে সেটা কুরবানি হবে না। আর যদি দশ, এগারো, বারো, বারো তারিখ সূর্য ডুবার পরে কেউ যদি কুরবানি করে তাহলে সেটা কুরবানি হবে না। আরেকটি কথা রয়েছে, মনে করুন কি কেউ কুরবানি করতে পারলো না, তো সে অনুযায়ী টাকা যদি সদকা করে দেয় আর যদি মনে করে কি কুরবানি হয়ে গেল, তাহলে কুরবানি হবে না। যদি জানোয়ারটা কুরবানি না করে সদকা করে দিল, তাহলেও কুরবানি হবে না। এখন কুরবানির জন্য নিয়েছেন, আপনাকে কুরবানি করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে কুরবানির সময় শুরু হওয়ার আগে কেউ যদি কুরবানি করে নিল তাহলে কুরবানি তার হলো না। সে কি করলো? নিজের পরিবারের জন্য গোস্ত সঞ্চয় করলো। তো এমন করা যাবে না। অনুরূপভাবে রোজা ফরজ হয়েছে, তো রোজার সময় শুরু হওয়ার আগের থেকে সে যদি রোজা রাখতে শুরু করে তাহলে এটাও হবে না। যখন থেকে টাইম রয়েছে তখন থেকেই তাকে রোজা রাখতে হবে এবং যখন সময় হয়েছে কুরবানি করার তখনই করতে হবে, তার আগে অথবা পরে করলে এটা হবে না। এদিকেও আমাদেরকে খেয়াল রাখতে হবে। আরও কিছু কথা রয়েছে প্রিয় ইসলামী ভাইরা, দেখুন আমরা তো মুসলমান, আর এক মুসলমান এক মুসলমানের জন্য আমরা এক ভাইকে আমরা দেখার চেষ্টা করব, সে গরিব, সে অসহায়, সে কুরবানি করেনি। অনেকে এমন রয়েছে যারা বের হয় না, ঘরে গোস্ত নেই কিন্তু কারো বাড়িতে চাইতে যায় না, লজ্জা করে। তো যারা এমন রয়েছে ফ্যামিলি, তো আমি অনুরোধ করব যাতে চুপ করে তার বাড়িতে গোস্ত যাতে পৌঁছিয়ে দেয়। তো সে যখন খাবে তো আল্লাহ তাআলা আপনাকেও সওয়াব দান করবে। অনেক সময় দেখা যায় আপনার বাড়িতে কুরবানির সময় বা অন্যান্য বাড়িতে কিছু গরিব লোকেরা আসে এবং দরজার নক করে, কিছু গোস্ত চায়। সে নিজের লজ্জাকে একেবারে ছেড়ে দিয়েছে, আর কি করবে, অসহায় হয়ে পড়েছে। তো অনেক লোকেরা রাগ করে, অনেকে ধাক্কা দিয়ে বের করে দেয়, অনেকেই বকা দেয়। এমন করা কিন্তু ঠিক হবে না। আজ সে আপনার ঘরে এসেছে আর আপনাকে আল্লাহ তাআলা সাহেবে নিসাব করেছে, আপনি কুরবানি দিচ্ছেন, তাকে আল্লাহ পাঠিয়ে দিয়েছে, সে নিজের লজ্জাকে ছেড়ে দিয়ে হাত আপনার কাছে পাপ পেতেছে। এমনও তো হতে পারতো যে তার জায়গায় আপনি হতেন, কিন্তু আল্লাহ তাআলা এমন করেনি। আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছে কি তুমি কুরবানি করো। তো আল্লাহ তাআলা তো আপনাকে এত সম্মানও দিয়েছে এবং আপনাকে এই তৌফিকও দিয়েছে। তো তাকে তিরস্কার করা যাবে না, অপমান করা যাবে না, তাড়িয়ে দেওয়া যাবে না, দরজা বন্ধ করা যাবে না, এই গেট বন্ধ কর তাড়াতাড়ি, দেখ মানুষের ভিড় লেগে গেছে, ভাগা এখান থেকে, না, এইভাবে বলা যাবে না। ও যদি শুনে তারও দুঃখ পাবে। যদি সম্ভব হয় তো এক টুকরো আপনি তাকে দিয়ে দিন, সে খাবে তার বাচ্চাদেরকে নিয়ে, হ্যাঁ, বাচ্চারাও খুশি হবে। তো আল্লাহ তাআলা আপনাকেও সওয়াব দান করবে। অনেক সময় দেখা যায় কি তাড়িয়ে দেয় লোকদেরকে, অপমান করে।
অহংকার করে, কিন্তু এই অহংকার বেশি দিন থাকে না। দেখা যায় কি দুই তিন বছরের মধ্যে সে নিঃস্ব হয়ে যায় এবং তার বাড়িতেও কুরবানি হয় না। এমন করা ঠিক নয়। দিলে বাড়ে, কমে না। তো এদিকেও আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমাকে দেখতে হবে আমার আত্মীয়ের মধ্যে কারা কারা কুরবানি করেনি, চুপ করে তাদের বাড়িতে পৌঁছিয়ে দিলেন। আমার প্রতিবেশীর মধ্যে কারা রয়েছে যারা নিঃস্ব রয়েছে, অভাবী রয়েছে, গরিব রয়েছে, যারা খেতে পারে না, গোস্ত নেই তার বাড়িতে, কুরবানি হয়নি, তো চুপ করে দিয়ে দিতে হবে, ভাই এটা রাখ, তাতে রান্না কর। হ্যাঁ, তো এভাবে দিলে সেও খুশি হবে, মনটা খুশি হবে তার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আর মিলেমিশে থাকার এবং একের অপরের সহযোগিতা করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।